আওয়ামী লীগের টানা শাসনামলে অনেকটা গোপনে চলত দলের রাজনৈতিক কর্মকাণ্ড গণ গণঅভ্যুত্থানের পর প্রকাশ্য রাজনীতিতে জামায়াত কিন্তু নেতাদের মুখে লাগাম টানা যেন ছাড়ছে না বিতর্ক কদিন পর পর বিতর্কিত মন্তব্য করে আলোচনার জন্ম দিচ্ছেন দলটির নেতারা কয়েকজনকে কারণ দর্শানো নোটিশও দেয়া হয়েছে জামায়াতের শীর্ষ নেতারা বলছেন কেউ বারবার বিতর্কিত হলে ব্যবস্থা গ্রহণ করা হবে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এক প্রকার নিরাপদ অবস্থানে থেকেই রাজনীতি করেছে জামাত তবে আওয়ামী লীগের শেষ পনেরো বছরে কিছুটা কোণঠাসা ছিল দলটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ পতনের পর আবারও গতি পেয়েছে দলের কর্মকাণ্ড নির্বাচন ও রাজনীতিতে নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে উঠে পড়ে লেগেছে জামাত সেই সঙ্গে বেড়েছে নেতাদের বিতর্কিত ও বেফাস কথাবার্তাও আপনি যদি লজিস্টিক সাপোর্ট চান পুলিশের সাথে এসিস্ট্যান্ট হিসেবে দুটি মনে করেন যে শহরের তুলিশ লাখবে আমি শিবিরের জামাতে লোক দেব কখনো থানার ওসিকে শিবির জামাতের লোক দিয়ে সহায়ক পুলিশ সরবরাহের প্রস্তাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য নবীজি সাংবাদিক ছিলেন মহানবী মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছিলেন এমন মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আসতে হবে আল্লাহ সম্প্রতি দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীর বক্তব্য টক অফ দ্য কান্ট্রিতে পরিণত হয় প্রশাসনকে নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দেন তিনি শাহজাহান চৌধুরীর জন্য সূর্য ও দাঁড়িয়ে থাকবে সহ নিজেকে গার্ডিয়ান অব চিটাগং বলে উল্লেখ করেন তিনি এমন অধ্যত্বপূর্ণ বক্তব্যে নিন্দা ও প্রতিবাদ জানায় নাগরিক সমাজ সহ পেশাজীবীরা বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নাম ওয়াজ মাহফিলে দলটির আরেক নেতা আমির হামজার বক্তব্য ঘিরেও সমালোচনা হয় দেশ জুড়ে নিজেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী দাবি করলেও সেটা সঠিক নয় এক সমাবেশে তিনি মোহাম্মদ দেখেছি সকালবেলা ধারাবাহিক ভাবে এসব ঘটনার পরও সতর্কতা ও শোকজ করার মধ্যেই সীমাবদ্ধ জামাত ফলে জনমনে প্রশ্ন দলীয় উদাসীনতার কারণেই কি এসব নেতা বেপরোয়া আমরা যেটা জানি মনসুসাম হিজরত করেছিলেন তারা সেই জিনিসটাকে এত বাজে বাসে কথা বলেছে যদি বাংলাদেশে ব্লাস্টেমি আইন থাকতো তো সেই আইনে এদের বিচার হইতো লোক দেখানো সুকস করে এটা আবার ওরা ওদের কন্টিনিউ কথা চলে বিতর্কিত কথাগুলো চলে থাকে এখন যেগুলো হচ্ছে সকুজ দেয় এগুলো টোটালি মেকি টোটালি মেকি ওরা একটা হচ্ছে সকুজ দেয় এর পরবর্তীতে এটা কি হচ্ছে এটা আর পাবলিক জানতে পারে না জামাত নেতা ও দলের মুখপাত্র বলছেন বেফাস বক্তব্য ব্যক্তির নিজের এর দায় নেবে না দল এতে প্রয়োজনে আমরা সর্বোচ্চ কঠোর থাকি গঠনতন্ত্র মোতাবেক যদি কাউকে সংশোধন বা এই ধরনের দৃশ্যাংশের পরেও তার সংশোধন যদি আমরা দেখি যে প্রত্যাশিত মানে হচ্ছে না তাহলে গঠনতন্ত্র মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করি কোনো ভুল ভ্রান্তিকে দলীয়ভাবে আমরা অন করি না ব্যক্তি যদি ভুল করে এবং সেক্ষেত্রে যদি সেখানের সীমা বা মাত্রা বা দলীয় পলিসির বাইরে চলে যায় সেক্ষেত্রে আমরা সাংগঠনিকভাবে স্টেপ নিই পরিস্থিতি বুঝে নেতাকর্মীদের সতর্কতার সাথে কথা বলা ও চলার পরামর্শ জামাতের শীর্ষ নেতাদের শামীম রেজা যমুনা নিউজ ঢাকা